প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এই পরিস্থিতিতে
আমরা তোমার দেশে কাউকে আইসা দিয়ে মরে যেটা কি করবো আমরা?
নিজামুদ্দিন মার্কাজের অনুসারীদের তাবলিগ জামাতে বাধা দেওয়া যাবে না। এগুলি সবকিছু দারুল উলুম দেওবন্দের ফতোয়া থেকে আমরা বলছি।
এই কাকরাইল মসজিদ এবং টঙ্গীতে কিয়ামত পর্যন্ত আর কোনো সাদিয়ানিকে আসতে দেওয়া হবে না। আমি আপনাদের নাম বলবো না, সরকারি পর্যায়ের লোক আমাদেরকে এই কথা পর্যন্ত বলছে, আপনারা এদের সাথে ছয় বছর চলছেন কিভাবে?
দারুল উলুম দেওবন্দের ওয়েবসাইটে উনসত্তর হাজার একশো আটান্ন নং ফতোয়ায় উল্লেখ আছে, নিজামুদ্দিন মার্কাজের অনুসারীদেরকে যে গোমরা বলে সে নিজেই গোমরা। তারা আহলে হক এবং আহলে সুন্নত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত।
যেহেতু তাদের আমির ভারতের এবং এই ভারতের দালালি করছে তারা, এবং এই ভারতের দালালি করেই তারা আমাদের দেশে এই ফিতনা ফাসাদ করছে। তারা যদি মাঠ ছেড়েও দেয় তাহলে আমরা লং মার্চ হয়তো বা করবো না। আর আমরা যতদূর জানি তারা মাঠ ছেড়ে দেওয়ার পরিকল্পনা করেও ফেলছে, তার কারণ তাদের যান বাঁচাতে হবে।
আর এক লক্ষ বাবান্ন হাজার ছয়শো সাতাশি নং ফতোয়ায় বলা হয়েছে, নিজামুদ্দিন মার্কাজের অনুসারীদের তাবলিগ জামাতে বাধা দেওয়া যাবে না। এগুলি সবকিছু দারুল উলুম দেওবন্দের ফতোয়া থেকে আমরা বলছি। এক লক্ষ ছাপ্পান্ন হাজার একশো একত্রিশ নং ফতোয়ায় বলা হয়েছে, তাবলিগ জামাতের মতপার্থক্য এটা তাদের আভ্যন্তরীণ ব্যবস্থাপনাগত বিষয়, এটি কোনো ইলমি বা ফেকি কোনো বিষয় নয়। দারুল উলুম দেওবন্দ কোনো পক্ষের সাথে নেই, তারা নিরপেক্ষ। তারপরও কিছু আলেম মাদ্রাসা ছাত্রদের সাথে নিয়ে তাবলিগ ইস্যুতে ভ্রাতৃঘাতী সংঘাত উস্কে দিয়ে দেওবন্দের মতামতকে উপেক্ষা করে তারা মাঠে নেমেছেন।
তো বাতিল আর হক একসাথে মিলতে পারে না। আমার কথাটা শুনে আগে, বাংলাদেশে শতভাগের পঁচানব্বই ভাগ ওলামা একরামের সাথে আমরা, ওরা মাত্র পাঁচজন। এই চোদ্দ দিন দিল যে চোদ্দ দিনও তারা ভাগে পায় না। আপনি ভাগ করেন কতদিন কয়দিন পাইতে পারে? ওরা তো পাঁচ বছর পরে একদিনে ভাগ পাবে। ওরা ভাগ পায়, ভাগ পায়, ওরা পেতে পারে না। আর ওরা সন্ত্রাসী করছে, ময়দান ওরা মারছে, আমরা তোমার দেশে কাউকে আইসা দিয়ে মরে যেটা কি করবো আমরা? সুতরাং ওরা ভাগ পেতে পারে না। জালিম সরকার, খুনি সরকার ওদেরকে দিয়ে দিয়ে রেখে ভাগ দিচ্ছে, ওরা কখনো ভাগ পেতে পারে না।
না না, ইসলাম তো শান্তির ধর্ম। তাহলে আমরা ভাগের কথা বড় কথা না, তাদের সাথে নিয়ে আমাদের করলে কি আমাদের প্রবলেমটা কোথায়?
আচ্ছা, প্রবলেমটা কোথায় একটু শুনি।
ওরা অসুবিধা নাই, ওরা ভণ্ড কেমনে মিলবো ওদের সাথে?
আচ্ছা, আপনার প্রশ্ন।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এই পরিস্থিতিতে আমরা আপনাদের মাধ্যমে জাতির সামনে বিষয়টিকে স্পষ্ট করার লক্ষ্যে সমাধানমূলক প্রস্তাব পেশ করছি। তাবলিগ জামাতের বিশ্ব আমির মাওলানা সাদ কান্দলভী দামাত বারাকাতুহুম ও নিজামুদ্দিন মার্কাজের অনুসারী তাবলিগ জামাত সম্পর্কে যে অসত্য ও বিভ্রান্তি ছড়ানো বিভ্রান্তি ছড়ানো হয়েছে।
আমাদের মশওয়ারা হয়, পরামর্শের পরে আমাদের কিছু সিদ্ধান্ত হয়। আমি সিদ্ধান্তগুলি শুধু আপনাদেরকে জানিয়ে দেব। আমাদের একটি সিদ্ধান্ত হয়, আজকে সন্ধ্যার মধ্যে যদি সাদিয়ানি বাহিনী তারা যদি তার মাঠ ছেড়ে না দেয়, তাহলে আমরা আগামীকালকে সারা বাংলাদেশ থেকে এবং ঢাকা শহরের আট পয়েন্ট থেকে আমরা লং মার্চ পায়ে হেঁটে টঙ্গীর ময়দানে গিয়ে সমবেতভাবে জোহরের নামাজ আদায় করব। এবং আমাদের আরেকটি এই পরামর্শ থেকে দাবি উত্থাপিত হয়েছে যে আমরা তারা যদি মাঠ ছেড়েও দেয় তাহলে আমরা লং মার্চ হয়তোবা করব না। আর আমরা যতদূর জানি তারা মাঠ ছেড়ে দেওয়ার পরিকল্পনা করছে, করেও ফেলছে, তার কারণ তাদের যান বাঁচাতে হবে। তারা যে হত্যাযজ্ঞ চালিয়েছে যার প্রমাণ ভিডিও ফুটেজের মধ্যে আছে, এই জন্য তারা আশ্বাস দিয়েছে যে তারা ভেগে যাবে, ছেড়ে দিবে তো বলা যায় না, ভেগে যাবে। তো আমরা তবুও আমাদের পক্ষ থেকে আমরা তাদের নামে এই হত্যাযজ্ঞের মামলা করব। আমরা সরকারের কাছে আইনানুগ ব্যবস্থা নিয়ে তাদের সর্বোচ্চ শাস্তি প্রদান করার জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাই।
ইসলামিক রিসার্চ সেন্টার বসুন্ধরায় বাংলাদেশের শীর্ষ আলেমদের সমাবেশে দারুল উলুম দেওবন্দের মুখপাত্র মাওলানা সৈয়দ আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ বলেন, তাবলীগের উভয় পক্ষই হকের উপর রয়েছে। দারুল উলুম দেওবন্দ উভয়ের কাছে যায় এবং উভয় পক্ষই দারুল উলুম দেওবন্দের কাছে আসে। এবং পাকিস্তানের বিখ্যাত আলেম শাইখুল ইসলাম মুফতি তকি উসমানী দামাত বারাকাতুহুমও কিছুদিন আগে মদিনার মধ্যে শেখুল হাদিস মাওলানা সাদ কান্দলভিকে সরাসরি উপস্থিত হয়ে উনাকে বলেন, তাবলীগের উভয় পক্ষই আমাদের ভাই, ঠিক যেমন হানাফি ও শাফি মাযহাবের মতো, যে যার সাথে ইচ্ছে করে সে তার সাথেই মেহনত করতে পারে। এর আগেই এর আগেও তিনি দুইবার বাংলাদেশের আলেমদের সহিংসতা পরিহারের জন্য আহ্বান জানিয়েছেন।